পরবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন মানে উনি কি দিন ধরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দায়িত্বগুলো আছেন এরকম কোন একটা দায়িত্বে দীর্ঘদিন মন্তব্য অথবা আমৃত্য থাকার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করছেন আপনি বলবেন এ ধরনের প্রশ্ন কেন করছি নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগত তো প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলা তার আগে বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি একটা ছোট মানুষ একটা বড় প্রশ্ন করি আমার এই বড় প্রশ্নটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন মানে উনি কি অনেক দিন ধরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দায়িত্বগুলো উনি আছেন এরকম কোনো একটা দায়িত্বে দীর্ঘদিন মন্তব্য অথবা আমৃত্য থাকার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করছেন আপনি হয়তো বলবেন এ ধরনের প্রশ্ন কেন করছে হ্যাঁ সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি বেশ কিছুদিন আগের কথা ধরেন মাস তিনেক হবে যখন বাজার ব্যবস্থা ভালো চলছিল না মানুষের নানা রকম অভাব অভিযোগ খুব তীব্র হয়ে দেখা দিয়েছিল তখন আমার সঙ্গে গ্রামীণে দীর্ঘদিন কাজ করেছেন দীর্ঘদিন ধরে কাজ করেন এমন একজন উচ্চ পর্যায়ের মানে ব্যক্তির সঙ্গে আমার একটু কথা হয়েছিল। তা আমি বলছিলাম ওনাকে যে যেরকম একটা এলোমেলো অবস্থা দেখছি এমনকি হতে পারে যে ডক্টর ইনুস রাগ করে বললেন যে আমি আর এই সমস্ত ঝামেলার মধ্যে নাই আমি আমার জগতে চলে যাই উনি কিন্তু প্রায়ই বলতে যে এটা আমার জগৎ না আমার জগৎ আরেকটা আমি সেখানে থাকবো গবেষণা করবো কথা বলবো বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশ নেব এরকম একটা তো উনি আমাকে অবাক করিতে বললেন না আপনারা ওনাকে চেনেন না আমাকে যে মানে উনি বলেছিলেন যে ডক্টর ইনুসকে আমরা অনেক বছর ধরে চিনি উনি এমন একজন ব্যক্তি উনি কখনও ক্ষমতা ছাড়তে চান না এবং তখন উনি আমাকে মনে করিয়ে দিলেন ভাবুন তো একটা জিনিস যে হাসিনার সঙ্গে ডক্টর ইউনুসের যে বিরক্ত যে মামলা প্রথম মামলাটা হয়েছিল নিয়ে যে ডক্টর ইউনুস গ্রামীণের এমডি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে এবং সুস্পষ্ট আইন ছিল যে গ্রামীণ ব্যাংকের এমডি হবে সর্বোচ্চ বয়স হতে পারবে ষাট বছর মানে ষাট বছরের পর আর কেউ গ্রামীণ ব্যাংকের এমডি থাকতে পারবেন না এটা সুস্পষ্ট আইন দ্বারা নির্ধারিত এবং এই আইন মেনেই গ্রামীণ ব্যাংক চলতো ষাট বছরের পর ডক্টর ইউনুস একাত্তর সত্তর বছর মতো থেকেছেন একাত্তর বছর বয়সে আদালতের রায় হয়েছে যে তিনি আর এমডি থাকতে পারবেন না মানে মামলা হয়েছে এটা নিয়ে মামলা না হলে উনি আরও আরও থাকতেন তুই থাকতেন তার মানে উনি এরপর ছাড়তে চান নাই মামলা রায় হওয়ার পর উনি কিন্তু তিনি আপিল করেছেন উচ্চ আদালতে গেছেন মানে উনি ছাড়তে চান না সেখানে উনি হেরেছেন তারপর ওনাকে এখন আপনি বলবেন যে ঠিক আছে আওয়ামী লীগের আদালত ছিল অমুক ছিল সব মানতে রাজি আছি ভাই ষাট বছর আর একাত্তর বছরের পার্থক্যটা তো বুঝি আমরা আমি যখন না খুব বিস্মিত হয়েছিলাম যে ওনার লেভেলের একজন লোক একটা ব্যাংকের এমনি থাকার জন্য এতটা কেন ব্যাকুল হয়ে পড়ছেন ওনার তো কোনো প্রয়োজন ছিল না ব্যাখ্যা বুঝিনি যা হোক এই ব্যাখ্যা শোনা আমি শোনা পর অবাকই হয়েছিলাম যে তাই তো ওই উনি কিছু ছাড়তে চান না ওই উনি গ্রামীণ ব্যাঙ্কে থাকার পর অনেকগুলি উনি কিন্তু সহযোগী প্রতিষ্ঠান করেছেন অমুক ট্রাস্ট অমুক ট্রাস্ট অনেক কিছু করেছেন যতগুলিতে করেছেন এর এইটি পার্সেন্টের মধ্যে উনি প্রেসিডেন্ট মানে উনি সভাপতি উনি প্রধান উনি চেয়ারম্যান উনি পদ ধরে রাখতে চান এটা মানে স্বভাব বৃহৎ মানুষদের অনেক বড় যারা মানুষ না তাদের কিছু কিছু কিন্তু মানবিক সীমাবদ্ধতা থাকে হয়তো ওনার এটা আছে এখন আপনারা হয়তো বলবেন যে এই প্রসঙ্গটা আমি এখন কেন আলোচনা করছি সেটা আপনাদেরকে আমি বলছি কেন করছি গতকালকে আমি একটা থিউরি দেখলাম থিউরি কি এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি মানে আমি যেটা দেখি বাংলাদেশের জন্য আর কি ইনার মিস্টার পিনাকি ভট্টাচার্য অসম্ভব জ্ঞানী মানুষ প্রচুর পড়াশোনা করেন প্রচুর অশ্লীল কথাবার্তাও বলেন ওনার বহুবিধ প্রতিভা বহুমুখী প্রতিভা ওনার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আলটিমেটাম টালিমেটাম দিয়েছেন হয়তো আগামীতেও আরও অনেক কিছু করবেন সেটা ওনার ব্যাপার আমাদের ক্ষুদ্র লোক কেন ওনাকে বিরক্ত করছে আমি বুঝতে পারি না আমার দ্বারা কেন উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করছেন অথবা ওনার মান হানি আমি করতে পেরেছি মনে করেন সারাদিন কিন্তু দেশের সমস্ত লোকে মান হানি উনি করছেন গালাগালি করছেন তার মধ্যে এসে নিয়ে আমি কীভাবে ওরা মান হানি করলাম বুঝতে পারলাম না যোক হতে পারে এটা পরে আমি দেখবো এটা আলোচনা কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিও ভিডিওটা আমার ভালো আছে সত্যি কথা বলি আমি বটোমানে ভিডিওটা আমি মন দিয়ে দেখেছি আমার ভালো লেগেছে ভালো লেগেছে কি ভিডিওটা উনি একটা চমৎকার মনে মাঝে মাঝে থিউরি দেন কিন্তু উনি একটা থিউরি দিয়েছেন যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল সাতই জানুয়ারি দু চব্বিশ সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা মানে পাঁচ বছর ধরেন তারপরে দু উনত্রিশ সাল পর্যন্ত উনত্রিশ সাল সাল পর্যন্ত এই সরকারটা থাকবে তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কী থাকবে সরকার প্রধান ডক্টর ইউনুস উনত্রিশ সাল পর্যন্ত যদি উনত্রিশ সাল পর্যন্ত উনি থাকেন তাহলে যে জিনিসটা হবে তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে এবং আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোষ ছিল তারা বাদ দিয়ে ঢুকবে এই সরকার দু হাজার সাল পর্যন্ত রান করবে এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিস বা চিবিরি যাই বলেন না কেন উনি দিয়েছেন তো আমি ভাবলাম কি এটা হতে পারে উনি অনেক কিছু তো বলেন ওনার সব কিছুই যে আবল তবল তা কিন্তু আমি বলি না উনি ভালো কথাও বলেন উনি অত্যন্ত গভীর কথাও বলেন আমার কাছে একটা চিন্তা ভাবনা করে উনি বলেছেন বলে আমার কাছে মনে হলো আমি পরে ভাবলাম যে এই চিন্তাটা ওনার মাথা থেকে মাথার মাথা থেকে এলো কেন এই জিনিসটা একটা ছোটো ঘটনার প্রেক্ষিতে আজকে একটা মানে হঠাৎ করে সমসাময়িক টাইমিং হয়েছে সেখানে হলো এই যে এন আছে জাতীয় নাগরিক পার্টি এই পার্টির একজন নেতা আবার সে অনেকে বলে ভাই আপনাকে এই লোক সারা কাউকে পান না না আমি পাই না তা না হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলেছি এই সার্জিস আলক সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন সেই পোস্টে উনি কী বলেছেন সেই পোস্টে উনি বলেছেন আজকে উনি পোস্ট দিয়েছেন সেই পোস্টে উনি বলেছেন আমি আপনাদের হুবহু করে শোনাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন এই রকম একটা আকাঙ্ক্ষা সাজিদ আলমের আজীবন থাকবে তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম আরেকদিকে ইনার কথা বললাম এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস আরও বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই থাকতেই পারেন এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই আনন্দিত হওয়ার কিছু নাই উনি থাকতেই পারেন আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে দিয়ে দুইটা আকাঙ্ক্ষা একই রকম আকাঙ্ক্ষা যে এলো এটা কি কেবলই খাকতালিও আমার কিন্তু তা মনে হয় না আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইউন সঙ্গে কথা বলে নিয়েছেন এখন আপনি তো বলবেন উনি কীভাবে থাকবেন উনি তো কোনো পার্টি করেন নাই এটাও কিন্তু আমি মনে করি ঠিক না উনি পার্টি করেছেন এই ছাত্র যে এটা আছে ওনার পার্টি উনি মানুন অথবা উনি বলুন অথবা না বলুন যাই করুন আমি মনে করি এটা ওনার পার্টি কেন মনে করি সেটাও বলি এদেরকে উনি উৎসাহ দিয়ে পার্টিটা করিয়েছেন এবং এই পার্টির নামকরণটাও উনি যে আগে একটা পার্টি করতে চেয়েছিলেন যেটা ক্যারেজ হয়ে গিয়েছিলো অনেক আগে সেই পার্টির নামের সঙ্গেও এই পার্টির নামের অনেক মিল আছে তো যাই হোক তো উনি এই পার্টিটা আমি মনে করি এই পার্টির সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক আছে আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় যখন যান তখন সরকারি পার্টির যে বাহাদুরি যে পাওয়ার যে এটা ধরনের এক্সারসাইজ করতে পারেন অবাধে প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের জন্য প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন তো সব মিলিয়ে তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কীভাবে প্রধানমন্ত্রী হবেন সেটাও হতে পারেন যদি ইলেকশনে কোনোভাবে এদেরকে করিয়ে আনা যায় তো প্রধানমন্ত্রী বান হয়ে যাবে না হ্যাঁ তারপরে উনি একটু উপনির্বাচন ইলেক্টেড হয়ে যাবেন চাইলে সবই হয় আমার এটি মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কোনো তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাও তাও হতে পারে এটা আমরা আগেও দেখেছি আওয়ামী লীগকে শাহদিন আহমেদকে প্রেসিডেন্ট বানিয়েছিল উনি একসময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ বানিয়েছিল ওনাকে বানাতে কোনো সমস্যা নাই তার মানে বটম লাইন যেটা সেটা হলো আমার মনে পড়ে এগুলো সেই গ্রামীণের সেই কর্মকর্তার কথা যিনি বলেছিলেন আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফর্ম্যাটই হোক ডক্টর ইউনুস এই সরকারের সঙ্গে আগামীতে যে সরকার থাকবে থেকে যাবেন প্রাইম মিনিস্টার ফর্মেটেই হোক প্রেসিডেন্ট ফর্মেটেই হোক অথবা উপদেষ্টা ফর্মেটেই হোক থেকে যাবেন উনি ছাড়ার লোক না তখন মন খারাপ হয়েছিল এখনও মন খারাপ হচ্ছে তখন যে কারণে মন খারাপ হয়েছিল এখন অন্য কারণে মন খারাপ হচ্ছে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ